লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আজ রাতে আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের একাধিক জেলায় বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে। সে সাথে কিন্তু আগামীকাল 17 তারিখ বাংলাদেশের একাধিক জেলায় বজ্রবৃষ্টি এবং দক্ষিণবঙ্গের এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে। তবে বন্ধুরা, আজ রাতে বাংলাদেশের কোন কোন জেলায় শুক্রবার এবং আগামীকাল শনিবার রাতে এবং সকালে দুপুরে কোন কোন জেলায় বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তবে বন্ধুরা, চলুন আজ রাত থেকে দেখা যাক। তবে বন্ধুরা, আজ রাতে কিন্তু বাংলাদেশের রংপুর এবং সিলেট বিভাগের জেলার প্রত্যেকটি জেলায় কিন্তু বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড়ের প্রবণতা দেখা যেতে পারে। সেই সাথে কিন্তু আগামীকাল 17 তারিখে রাত 3টা থেকে সকাল 9টার ভেতরে এবং দুপুরের ভেতরে বাংলাদেশের কোন কোন জেলায় বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, তীব্র কালবৈশাখী ঝড় বজ্রবৃষ্টির সংখ্যা কিন্তু দেখা মিলছে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলায়, যেমন সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং নেত্রকোনা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এদিকে রয়েছে গাজীপুর, নরসিংদী, ঢাকা এবং টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর এবং পাবনার কিছু কিছু জেলাতে এবং রাজশাহী, এদিকে রয়েছে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড়, নীলফামারী এসব বিভাগের জেলায় সময় কিন্তু বিক্ষিপ্তভাবে এসব বিভাগের আশপাশের জেলার সময় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি, তীব্র কালবৈশাখী ঝড়ের প্রবণতা দেখা যেতে পারে। সে সাথে কিন্তু বাংলাদেশের বাদবাকি জেলার সময় কিন্তু আংশিক মেঘলা সহ ভ্যাপসা গরম অব্যাহত থাকতে পারে। তারই মাঝে কিন্তু তীব্র আকারে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড়ের প্রবণতা বেশি দেখা যেতে পারে ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটি জেলাতে। সে সাথে কিন্তু সিলেট বিভাগের কিছু কিছু জেলাতে লাখাই, মৌলভীবাজার, সেই সাথে কিন্তু চট্টগ্রাম এবং ঢাকা, খুলনা, বরিশাল এবং কলকাতার আকাশে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সে সাথে কিন্তু পশ্চিমবঙ্গের আলিপুর, দোহার, শিলিগুড়ি, আসাম এসব বিভাগের জেলায় কিন্তু বজ্রবৃষ্টি হওয়ার সংখ্যা দেখা মিলছে। আগামীকাল 17 তারিখ সকাল থেকে দুপুরের ভেতরে, সেই সাথে কিন্তু সকাল থেকে দুপুরের ভেতরেও কিন্তু বাংলাদেশের যেসব বিভাগের কথা আগেও বললাম সেই সব বিভাগের জেলায় কিন্তু বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড়ের প্রবণতা দেখা যেতে পারে। সেই সাথে কিন্তু মেঘলা আকাশটা আরও কয়েকটি বিভাগের জেলায় দেখা মিলতে পারে এবং দুপুর গড়িয়ে বিকালের দিকে কিন্তু একাধিক জেলায় বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড়ের প্রবণতা দেখা যেতে পারে এবং সেই সাথে কিন্তু সকাল থেকে দুপুরের ভেতরে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এসব বিভাগের জেলায় কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু দুপুর গড়িয়ে বিকাল থেকে রাতের ভেতরে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড়ের প্রবণতা দেখা যেতে পারে বাংলাদেশের। এদিকে কুমিল্লা, ফরিদপুর, এদিকে রয়েছে হবিগঞ্জ, ঢাকা এবং মানিকগঞ্জ, রাজবাড়ী এবং কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোরের কিছু কিছু জেলা, মাগুরা এবং নড়াইল এবং এদিকে রয়েছে মানিকগঞ্জ, ঢাকা, ঢাকার আশপাশের জেলায় এবং রাজবাড়ী, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এবং বগুড়া এবং এদিকে রয়েছে নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এবং এদিকে পাঁচবিবি, শেরপুর এবং নেত্রকোনা, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, নীলফামারী, এদিকে রয়েছে কুড়িগ্রাম এবং এর আশপাশের জেলাসমূহ এবং ঠাকুরগাঁ, পঞ্চগড় এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড়ের দেখা মিলতে পারে। সেই সাথে কালো মেঘের আনাগোনাও দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু ব্যবসা গরম সকালের দিকে এসব বিভাগীয় জেলায় মিলতে পারে এবং সেই সাথে বাদবাকি জেলার সময় কিন্তু আংশিক মেঘলা মেঘলা আকাশ সহ দিন কেটে যেতে পারে। সেই সাথে আসাম, মেঘালয় এবং আলিপুর, শিলিগুড়ি এসব বিভাগীয় জেলায় তীব্র বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে। এবং এদিকে রয়েছে লোহাগড়া, যশোর, খুলনা এবং সাতক্ষীরার কিছু কিছু জেলা, পিরোজপুর এবং মাদারীপুর এবং এদিকে রয়েছে সেনবাগ, কুমিল্লা এবং এদিকে রয়েছে মেহেরপুর এবং এদিকে রয়েছে কাটোয়া, দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের নালিতে, এদিকে রয়েছে নলহাটি, রাজশাহী এবং এদিকে রয়েছে বাগমারা এবং সে সাথে রয়েছে সে সাথে কিন্তু চট্টগ্রাম বিভাগের প্রায় প্রত্যেকটি জেলাতে এবং মহেশখালী বিভাগের জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সে সাথে কিন্তু রাত গড়াতেই কিন্তু ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগ এবং মেহেরপুরের কিছু কিছু জেলায় এবং সেই সাথে কিন্তু বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি এসব বিভাগের জেলায়, আরামবাগ এসব বিভাগের জেলায় কিন্তু পশ্চিমবঙ্গের বজ্রবৃষ্টি হতে পারে। সেই সাথে আসাম, মেঘালয়, এদিকে আলিপুর, শিলিগুড়ি এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে রাতের ভেতরে। তারই মাঝেই কিন্তু সেই সাথে গোটা বাংলাদেশে রাতের দিকে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং সেই সাথে 25 থেকে 30 কিলোমিটার গতিবেগ থাকতে পারে। ধন্যবাদ এত সময় আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।